তিরিশ হাজার টাকা দাম। দর্শক দেখতে পাচ্ছেন, সবগুলো কি মানে এটা হাই নাকি আর একটু কম হয়ে আছে? কত থেকে শুরু?
না না মানে এটা বড় আছে, এটা ছোট আছে, এটা সাথে ছোট।
সম্মানিত সুধী আসসালামু আলাইকুম। কৃষি মানচিত্রের নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে হচ্ছে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমি এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার বড়বাড়ি হাটে। এই বড়বাড়ি হাটে আজকে আহ, বড় মহিষের পাশাপাশি হচ্ছে ছোট ছোট মহিষের হচ্ছে বিশাল কালেকশন আপনি দেখতে পাচ্ছেন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা চাইলে বড় মহিষের পাশাপাশি মহিষের বাচ্চাও কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন।
সাড়ে যাচ্ছি ভাই আমরা।
তো এই মহিষের বাচ্চাগুলো যে নিয়ে আসছে, আমরা হচ্ছে কিছু মহিষের বাছুরের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ লেবার খুব ভালো আছি। আল্লাহ
আলহামদুলিল্লাহ। কতগুলো বাচ্চা নিয়ে এসেছেন আজকে?
ষোলোটা নিচ্ছে ভাইয়া।
ষোলোটা নিয়ে এসেছেন।
হ্যাঁ ষোলোটা।
বেচা বিক্রি কেমন হলো?
বিক্রি হলো কেবল আমি চারটে আছে।
চারটে
হ্যাঁ চারটে হলো কেবল।
চারটে বিক্রি হয়েছে।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন ষোলোটার মধ্যে চারটে বিক্রি হয়েছে, আর বারোটা বাছুর আছে। তো এগুলার এগুলোর বয়স কি রকম?
এটা বয়স হচ্ছে আমি পাঁচ মাস পরে হচ্ছে, পাঁচ মাস পাঁচ মাস আর চার মাস।
চার পাঁচ মাস এভারেজে বয়স আসবে।
হুম
কিরকম দাম চাচ্ছেন? জোড়া না একটা একটা করে?
না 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 আমি ভালো জোড়া ধরে থাকছি, জোড়া ধরে থাকছি।
জোড়া ধরে ছাড়ছেন?
আর কেউ যদি আমি বেঁধে নেয় তিনশোটা বেঁধে দেবো।
আচ্ছা, জোড়া ধরে জোড়া ধরে আমি আপনাদেরকে দামটা জানাবো। আর হচ্ছে কেউ যদি চান একটা একটা করে নিতে পারেন। জোড়া যদি চল্লিশ হাজার হয় আপনি বিশ হাজার দিয়ে একটা নেবেন।
ঠিক আছে। হ্যাঁ
কিরকম দাম চাচ্ছেন জোড়া? সবগুলো কি অ্যাভারেজের নাকি কম বেশি আছে?
না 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 আমি মোষ আমি মানে কম ভাড়া আছে ভাই।
কম বেশি আছে না? এই যে সামনে যে দুটো দেখতে পাচ্ছি, এই দুটো জোড়া কত চাচ্ছেন?
হুম ওগুলোর নাম থাকছে ভাই দেড়শো জানো ভাই।
হ্যাঁ, দেড় লাখ। দেড় লক্ষ চাওয়া দাম।
হুম বেড়া দাম ভাই হচ্ছে চল্লিশ।
বেচা বিক্রি কত হতে পারে? এক লক্ষ চল্লিশ।
হুম আচ্ছা চল্লিশ আছে, কম আছে ভাই, তিরিশ হাজার দাম।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। দর্শক দেখতে পাচ্ছেন, আহ সবগুলো কি মানে এটা হাই নাকি আর একটু কম হয়ে আছে? কত থেকে শুরু?
না না মানে এটা বড় আছে, এটা ছোট আছে, এটা সাথে ছোট, কম ভাড়া আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ। এভারেজে হচ্ছে আমার মনে হয় যে আরো একটু কমবে। আপনাদের একটু সহজমিনে এসে কিন্তু ক্রয় করতে হবে, কারণ ফোনে এইভাবে আসলে ক্যামেরা ওইভাবে কভার করে না। তো আপনারা যদি এই সাইজের গরু কেউ নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সরজমিনে আসতে হবে, দামাদামি করে আপনাকে নিতে হবে। তবে আমি আপনাকে শুধু একটু ধারণা দিলাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা করে সামনের জোড়া নিতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনাদের ফোন নাম্বার নাই না?
না না ফোন
তো দর্শক, আপনারা যদি এই মহিষ এই বাইরের মাধ্যমে নিতে চান তাহলে আপনাকে এই বড়বাড়ির হাট আসলে মহিষের যে মহিষের এগুলো ওঠে ওনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম লালমনিরহাট জেলার বড়বাড়ি হাটের মহিষের হচ্ছে ছোট ছোট বাছুরের দাম দর। তো আপনাদের সুস্থ কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।